আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম কারিজমা সুইস লোনের চমৎকার একটা আনস্টিচ থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটির। আমরা প্রথমে এই কালারটা দিয়ে শুরু করব। খুব সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, আর এগুলির কাপড়গুলি একদমই প্রিমিয়াম। যারা ভালো মানের একটু লন থ্রি পিস খুঁজছেন এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন, মিস করবেন না। এগুলা যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন, খুব সুন্দর এবং কাপড়গুলো খুবই প্রিমিয়াম। দেখেন জাস্ট কালার কম্বিনেশন প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর জাস্ট টপ টু বটম দেখেন কি সুন্দর করে কালার প্রিন্টগুলো করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট একই রকম হবে। স্লিভসের কাপড়টা আলাদা দেওয়া আছে, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। জামার লং আছে 46, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। বাকি পার্ট দেখাই দিব। এক্সট্রা কিন্তু হাতার কাপড় জামার কাপড়ের সাথে অ্যাটাচড করা আছে। এই ড্রেসগুলি আপনারা যে কোনো সাইজে বানাতে পারবেন। এটার স্পেশালিটি হচ্ছে এটার প্যান্টের কাপড়টা হচ্ছে সেম কাপড়ের মধ্যে হবে, প্রিন্টের। এই যে প্যান্টের কাপড়টাও জামার যে কাপড় প্যান্টের সেম কাপড় এবং প্রিন্টের থাকবে এটা, এই যে ম্যাচিং। আর ওড়নাগুলি মাশাআল্লাহ এত সুন্দর দেখেন, এগুলা সব সিজনে পরার উপযোগী। এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, একদম লাইট ওয়েট হবে ওড়নাগুলি। ভিউয়ার্স মিস করবেন না। প্রাইস থাকবে একদমই রিজনেবল। আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন অথবা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এবার দেখা হচ্ছে আপনাদেরকে আমরা মেরুনটা দেখাই, লাস্টে এই কালারটা দেখাবো। এটার ওড়নাটা খোলা আছে, আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রয়োজনীয় ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। এত সুন্দর একটা কালেকশন, অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা দেখেন, ওয়াও, একদম লেটেস্ট কালেকশন, বাছাই করা কালেকশনগুলো পাচ্ছেন কাপড় বিডি থেকে। এটা প্যানেলটা দেখেন কি সুন্দর করে প্রিন্ট করা, সাইডে আবার প্যানেল করা আছে। নেক প্যানেলটা দেখেন টপ টু বটম এত সুন্দর একটা কালার, একদম মানে মিষ্টি টাইপের একটা মেরুনিস্ট রেড কালারের মধ্যে আছে। এটা খুব সুন্দর দেখেন, একটু অনেকটা এটা এটা টাইপের কালার আর কি। হ্যাঁ, একদম নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে ডিজাইনগুলো করা আছে। ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে এবং স্লিভসের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। বাকি পার্ট দেখাই দিব। ওড়না এবং প্যান্টের কাপড় সহ পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওয়াও, একদম সেম কাপড় দেখেন, সেম কাপড় পাচ্ছেন এবং প্রিন্টের পাচ্ছেন। কারিজমার এই সুইজ লোনের কালেকশনগুলো স্পেশালিটি হচ্ছে এটাই, প্যান্টের কাপড়টা প্রিন্টের থাকবে এবং সেম কাপড় থাকছে। ওড়নাগুলি মাশাআল্লাহ দেখেন এত সুন্দর ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। মাশাআল্লাহ ওড়নার ডিজাইনটা দেখেন এত সুন্দর, top to bottom fully full চমৎকার একটা কালেকশন, মিস করবেন না। প্রাইসটা দিব অনলি 1100 টাকা ভিউয়ার্স, অনলি 1100 টাকা দিয়ে এত সুন্দর একটা কারিজমা সুইজ লোনের আনস্টিচ থ্রি পিস পাচ্ছেন। এবার দেখাবো আমরা এই ডিজাইনটা। এটা দেখেন এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা দেখেন জাস্ট প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো কালেকশন, বাছাই করা কালেকশনগুলো পাচ্ছেন। আপনি চাইলে আমাদের শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করে কিন্তু নিতে পারেন। এটা দেখেন কি সুন্দর, এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম হবে। এটা ব্যাক পার্টটা, হ্যাঁ, ফ্রন্ট পার্টটা দেখাই, দেখেন back part front part same printed হবে। এগুলা রং প্রশ্নই আসে না, আপনার জামা মানে ব্যবহার করতে করতে পুরাতন হয়ে যাবে, বাট একটু ডিসকালার হবে না। কি সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন। বাকি পার্ট দেখাই দিব। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম কাপড় হবে, সেম প্রিন্টের মধ্যে হবে, একদম ম্যাচিং। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না হবে, নামাজি ওড়না। মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, এই যে প্রিন্টটা দেখেন, মানে জীবন্ত ফ্লাওয়ারগুলি। প্রাইস মাত্র 1100 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।